আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা টাঙ্গাইলের, এই পার্কটি টাঙ্গাইলে অবস্থিত, ডিসি লেক নামে। দেখেন এখানে মনোরম একটা সৌন্দর্যের জায়গা। মাঝখানে এই কফি শপটার ইয়া করা হয়েছে, আর সাইডে পুকুর। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, চারদিকে গাছপালা ঘেরা, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে অপর সাইডেও কিন্তু এরকমই গাছপালায় আর পুকুর। যে সাইডে ছাতার মতো করে বসার জায়গা করেছে, ওইখানে মানুষ বসে আড্ডা দিচ্ছে। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই যে দেখেন অনেক মানুষ কিন্তু এসেছে। ঈদের টাইমে আসলে এই ডিসি লেকে অনেক ভিড় হয়, এখন তো এরকম ইয়া নয়, তারপরেও কিন্তু প্রচুর মানুষ এসেছিল। ভালো লাগে, একটু নিরিবিলি জায়গা আছে, আপনারা চাইলে এসে গল্প করতে পারবেন। সাইডে অপর সাইডে পার্ক আছে, বাচ্চাদের আনন্দের জায়গা। ওই সাইডে আমি আর আজকে যাব না। তো এই যে এখন আমি ভিতরে যাচ্ছি, এখানে কিছু খাবারের ব্যবস্থা করা আছে। এটার কিন্তু নিচে নিচেও বসার জায়গা আছে, আপনারা চাইলে নিচেও বসতে পারবেন। এই যে এখানে খাবার আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা খেতে পারেন। সব ধরনেরই খাবার মোটামুটি পাওয়া যায় এখানে। এই যে এই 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 জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে বসে খেলে অনেকটা ভালো লাগে, কারণ সাইডে দিয়ে বাতাস আসে, আবার নিচে পানি, পানির মধ্যে আর কি ইয়াটা করা হয়েছে। দেখেন, আশা করি তাদের ভালো লাগবে। যে এখন আমি এই পার্ক থেকে বেরিয়ে সাইডে যে আরো জায়গা আছে ওগুলা তাদের ঘুরে ঘুরে দেখাবো। যে এখন আমরা ভিতরে যাচ্ছি, আর একটু যে মনোরম দৃশ্য আছে ওগুলা দেখতে। দেখেন বাহির থেকে কতটা সুন্দর লাগছে।
ওরে নদী এখন জলে বড়।
আসলে মোটামুটি নিরিবিলি জায়গা, আসলে আপনাদের ভালো লাগবে।
এই যে মানকিটারে তুলে দে।
এখানে অনেক গাছ আছে, ছায়ার মধ্যে বসে গল্প করার একটা ভালো জায়গা। এখানে অনেকে এসেছে গল্প করতেছে। এই যে এখানে একটি বানর, সে বাদাম খাচ্ছে। ওই যে অনেক মানুষ কিন্তু আছে দেখতে পাচ্ছেন, সবাই সবার মতো গল্প করছে, আড্ডা দিচ্ছে। এই যে অপর সাইডে কিন্তু একটা বাড়ি দেখা যাচ্ছে।
এই যে এটা।
না
এ তোমরা এরম কে?
তো।
এটা পান খাইবার দে না, কিছু খাইবার দে না।